আমার ভাইয়ের আমার মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালাম প্রত্যেক দিন তুর পর্বতে যায় আমার আল্লাহর সাথে বাদান দিদার করবার জন্য, কথা বলার জন্য। হঠাৎ করে একজন মহিলা সাথে মুসা আলাইহিস সালামের দেখা হয়ে গেল। এবার ওই মহিলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে বলে, ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আজকে দশ বছর ধরে আমার বিয়ে হয়েছে, আল্লাহ বেটা সন্তান দেয় না, একটা বেটাও দেয় না, একটা বিটিও দেয় না। আপনি তো প্রত্যেক দিন আল্লাহর দরবারে যান, আল্লাহর সাথে আপনি কথা বলেন, আল্লাহর কাছে যা জিজ্ঞেস করবেন আল্লাহ আমাকে কোন সন্তান দিবে কিনা। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম চলে গেলেন বাদান তুর পর্বতে যাইয়া আমার আল্লাহর সাথে দীর্ঘ সময় কথা বলবার পরে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, রাস্তার মাঝে একজন মহিলার সাথে আমার দেখা হয়েছিল, এই মহিলা আমার কাছে বলেছে আল্লাহ দশ বছর ধরে তার বিয়ে হয়েছে, আল্লাহ তুমি বেটাও দেও নাই বিটিও দেয় নাই, ও মাওলা তুমি ওই মহিলাটাকে কি কোনো পুত্র সন্তান দিবে কিনা? আল্লাহ বলো, বন্ধু মুসা রে, ওই মেয়েটাকে জানিয়ে দিও আমি আল্লাহ ওই মেয়েটার ভাগ্যে আমি ছেলেও ও লেখি নাই মেয়েও লেখি নাই। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলিয়া আস্তে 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 আর মনে মনে চিন্তা করছে, ওই মহিলার সাথে যদি দেখা হয় তাহলে ওই মহিলা যদি জিজ্ঞাসা করে আমি কি জবাব দিব, আল্লাহ তো বলছে আল্লাহ বেটাও দিবে না বিটিও দিবে না। এসে দেখে ওই মহিলাটা বাদান দাঁড়া আছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে দেখিয়ে ওই মহিলা বলতেছে, ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, এখন আমি দাঁড়া আছি কথাটা শোনার জন্য, আপনি তো আল্লাহর কাছে গিয়েছেন, আল্লাহর সাথে কথা বলেছেন, আপনি তো নিশ্চয়ই আল্লাহর কাছে জিজ্ঞেস করছেন আল্লাহ আমাকে বেটা বিটি দিবে কিনা। মুসা আলাইহিস সালাম বলতেছে, আমি আল্লাহর কাছে বলেছি আল্লাহ তোমার ভাগ্যে ছেলেও লেখে নাই মেয়েও লেখে নাই। এই কথা যখন মেয়েটা শুনছে, মেয়েটা মনটা ছোট করে বাড়িতে চলে গেছে আর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলেছে আল্লাহ বেটা বিটি আমারে দিবে না। বাড়িতে যাইয়া দুপুরের সময় স্বামী স্ত্রী বাদাম তিনটে রুটি বাদাম ভাজি করছে, ভাজি করিয়া একটা রুটি আপনার স্বামীর প্লেটে দিছে, আর একটা রুটি বাদান ওই মহিলা প্লেটে নিছে, আর একটা রুটি বাদান পাশে বাদান রেখে দিয়েছে। এমন সময় একজনে ভিক্ষুক যায় বাদান আপনার খাবারের দাবি করেছে, ও গো মা, আর সকাল থেকে সন্ধ্যা, সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কিছু খাই না, অনেক বাড়ি গেছি মা, আমি খাবার চাইছি, আমাকে কেউ খাবার দেয় নাই, এবার আমাকে কিছু খাবার দেয়। এই কথাটা যখন বলছে, ওই মহিলাটা স্বামীকে বলছে, স্বামী গো, আমাদের বাড়িতে একজন ভিক্ষুক আইসে খাবার চাইছে, এই লোকটাকে একটা রুটি আছে, এই রুটিটা খাইতে দেয়। এবার মেয়েটা রুটিটা নিয়ে এই ভিক্ষুককে যখন দিছে, ভিক্ষুকটা রুটি খাবার পর পানি খাইয়া মেয়েটার মুখের দিকে ছায়া আছে। এবার মেয়েটা বলতেছে, ফকির বেটা আপনার কি পেট ভরে নাই? বলে মা একটা খাইছি পেট ভরে নাই, আমার মনে হয় আর একটা যদি পাইতাম তাহলে আমি এই রুটিটা খাইলে আমার পেট ভরে যাইতো। বাড়ির মধ্যে যাইয়া দেখে স্বামীর রুটিটা স্বামী খাইছে, মেয়েটার রুটিটা মেয়েটার প্লেটে রয়েছে, মেয়েটা না খাইয়ে এই রুটিটা বাজান ওই ফকিরকে বাজান দিলেন। এই ফকিরটা রুটি খাইয়া বলতেছে, মা দীর্ঘ সময় তোমার বাড়িতে বসে আছি, মা আল্লাহ কি তোমাকে বেটা পুত্র দেয় নাই? এবার মেয়েটা চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে, চোখের পানি ফেলে দেয় আর বলে, হুজুর আমার নবী মুসা আলাইহিস সালাম বলেছিল আল্লাহ নাকি আমার গর্ভে একটা ছেলেও দিবে না, মেয়েও দিবে না। আর মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছে, আল্লাহ আমার ঘরে আমার গর্ভে একটা পুত্র সন্তান দিবে না, কন্যা সন্তান দিবে না। আল্লাহ যদি না দেয় তাহলে আল্লাহর সাথে তো জোর করা যায় না। ওই লোকটা রুটি খায়া আল্লাহর কাছে এরকম করে দোয়া করছে, আল্লাহ তোমার কাছে কোনো জিনিসের অভাব নাই, আল্লাহ তুমি ইচ্ছা করলে বেটাও দিতে পারো, বিটিও দিতে পারো। এই দোয়াটা যখন করছে করিয়ে ওই ফকিরটা বাদান চলে গেছে। ও বাদান কিছুদিন পরে দেখা গেল মেয়েটার পেটে বাদান বাচ্চা আসলো। দশ মাস দশ দিন হওয়ার পরে দেখা গেল ফুটফুটে সন্তান আল্লাহ দান করলো। এরপরে যখন বাচ্চাটার বয়স যখন এক বছর হয়ে গেল, এক বছর পর আল্লাহ আর একটা ছেলে দান করলো। আর এক বছর যখন গত হয়ে গেল, আর এক বছর পরে বাদান আর একটা বাচ্চা দিল। ছেলে মেয়ে দিয়ে সর্বশেষ আল্লাহ তাকে তিনটে সন্তান দান করেছে। ও বাদান ওই মহিলা ছোট্ট ছোট বাচ্চা নিয়ে রাস্তার পাশে বাদান বাচ্চাদের নিয়ে বাদান খেলাধুলা করতেছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ছয় বছর পর ওখান দিয়ে বাদান হেঁটে যায়। এবার মুসা আলাইহিস সালাম ওই মেয়েটার কাছে আগা যা বলে, ও গো মা, আল্লাহ তো তোমাকে পুত্র সন্তান দিবে না, এই যে তিনটে সন্তান কার? এবার ওই মেয়েটা বলতেছো, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আপনি তো আল্লাহর কাছে গিয়েছিলেন, আল্লাহর কাছে বলেছিলেন আল্লাহ আমাকে ছেলে সন্তান দিবে কিনা, আপনি পরিষ্কার ভাষায় বলেছেন আল্লাহ বেটাও দিবে না বিটিও দিবে না। ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আপনার কথা কিন্তু মিথ্যা হয়ে গেল। আল্লাহ একটা নাই দুইটা নাই তিনটা সন্তান আমার ঘরে দান করছে। চিল্লাকান আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, এবার মুসা আলাইহিস সালাম তুর পর্বতে যাইয়া আল্লাহর সাথে বাদান কথা বললেন। কথা বলবার পরে বলতেছে, আল্লাহ তোমার কাছে আমি আজ ছয় বছর আগে বলেছিলাম, ছয় সাত বছর আগে বলেছিলাম আল্লাহ ওই মেয়েটার ছেলে সন্তান দিবে কিনা, তুমি বলেছো ওই মেয়েটাকে ছেলেও দিবে না মেয়েও দিবে না। এই কথাটা মেয়েটাকে আমি জানা দিয়েছি। আমি ছয় সাত বছর পরে ওই রাস্তা দিয়ে আসতে ওই মেয়েটাকে জিজ্ঞাসা করলাম, ওই মেয়েটার ঘরে তুমি তিনটা সন্তান দান করছো, আল্লাহ আমি তোমার নবী, তুমি আমার কাছে, তুমি আমাকে মানুষের কাছে মিথ্যাবাদী বানাইলে, আল্লাহ কেন তুমি মানুষের কাছে আমাকে মিথ্যাবাদী বানাইলে? আল্লাহ বলে, মুসারে এই প্রশ্নের যদি উত্তর শুনতে চাও তাহলে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমাকে একটা জিনিস তুমি যদি খাওয়াইতে পারো, আমাকে একটা জিনিস যদি তুমি আইনে দিতে পারো, তাহলে আমি এই উত্তর দিব। বলে আল্লাহ কি চাও? এবার মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ বলে মুসা রে আমি মানুষের গোশত চাই। এবার মুসা